আজকে আমার মুরগির প্রায় 60 দিনের উপরে বয়স হয়েছে। আজকে আমি মুরগিকে রানীক্ষেত RDV vaccine করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। দেখুন, আমি নিয়েছি 3 মিলি একটা RDV vaccine, যেটা সরকারি হসপিটাল থেকে আমি 40 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি। আমি হসপিটাল থেকে এনে এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে বের করেছি। এখানে আমি একটা সিরিজ নিয়েছি, যেটা দিয়ে আমি ভ্যাকসিনটি করব। পানিটা মাপার জন্য সুবিধা হবে। এখানে আমি কিছু পানি নিয়েছি, যা আমি আগেই ফুটিয়ে নিয়েছিলাম। ফুটানোর পরে আমি এটাকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এর পাশে আমি একটা কাপ নিয়েছি। এরপর আমি সিরিজ দিয়ে 100 মিলি পানি নিয়ে নিব, প্রায় 20 সিরিঞ্জ, 5 মিলি করে 20 সিরিঞ্জ। ভ্যাকসিনটাকে আমি হাতে নিয়ে, ভ্যাকসিনের মাথায় স্টিল আছে, এই স্টিলটাকে ভালোভাবে খুলবেন। খুলে নিয়ে এর ভিতরে একটা রাবার আছে, দেখেন রাবারটা সব আপনি সিরিজ দিয়ে পানি নিয়ে 2 মিলি পানি নেবেন। সিরিজটাকে বোতলের ভিতর, রাবারের ভিতর ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দিলে বোঝা যাবে কি পানিটা আপনা আপনি ভিতরে চলে যাবে। তাহলে বোঝা গেল আপনার ভ্যাকসিনটা ভালো রয়েছে। ঠিক আছে, যে একটু ঝাঁকিয়ে নেবেন। রাবারটাকে খুলে নেবেন আপনারা, খুলে নিলে ভালো হয়। সিরিজ দিয়ে পানি নিয়ে ভিতরে দিয়ে তারপর পানিটা বের করবেন। এরপর ভালো করে ভ্যাকসিনটাকে মিক্স করবেন। দেখেন যে আমার মুরগিগুলো আগে এক সাইড করে নিয়েছি। এরপর 1 মিলি ভ্যাকসিন আমি নিয়ে নিয়েছি। এরপর মুরগির রানের মধ্যে যাতে হাড়ে না লাগে সেভাবে দিতে হবে। এই যে আমার একটা দেওয়া হয়ে গেলে এরপর একটু হালকা ডলা দিয়ে দিবেন, বাস একটি হয়ে গেল। আমি আবার আরেকটি দিব। এভাবে আপনি প্রত্যেকটা মুরগিকে দিয়ে দিবেন। এই যে আমি আরেকটা দিয়ে দিয়েছি।
এইভাবে মুরগিগুলোকে সব ভ্যাকসিন করে ফেলছি। দেখছেন, এরকম একটু ডলা দিয়ে দিবেন। এই যে দেখেন, বাস হয়ে গেল আমার ভ্যাকসিন দেওয়া। পরে মুরগিকে আদার দিবেন, সমস্যা নাই, কিন্তু সূর্যোদয়ের পরে দিতে হবে ভ্যাকসিন।